Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। খুব সহজ একটা রান্না নিয়ে আসলাম, খুব ঝটপট একটা রান্না, যে কোনো সময় যে কেউ রান্না করতে পারবেন। যারা নতুন রাঁধুনি আছেন, যারা নতুন নতুন রান্না করছেন তাদের জন্য এটা ভালো হবে। তো কড়াইয়ে তেল দিয়ে আমি আগে থেকে মাছের মধ্যে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। এটা হলো রুই মাছ। তো এখন মাছটা ভেজে নেব এপিট ওপিট করে। তো কড়াইটা খুব ভালো করে গরম করে তেল দেওয়ার পর তেলটা খুব ভালো করে গরম করে নিলে এরকম করে মাছগুলো লেগে যায় না। তো আমি কড়াইটা ঠিকই গরম করে নিয়েছি, কিন্তু তেলটা দেওয়ার পর আমি অপেক্ষা করিনি, প্রায় সাথে সাথে এই যে মাছটা দিয়ে দিয়েছিলাম, তাই একটু লেগে গেছে। তো আপনারা যখন রান্না করবেন কড়াইটা যেমন গরম করে নেবেন, তেলটাও একটু গরম করে নেবেন, তাহলে মাছটা এরকম লেগে যাবে না। তো মাছটা খুব কড়া করে ভাজবো না, একটু এপিট ওপিট করে একটু ভেজে নিয়েছি। একদম না ভেজে রান্না করলেও কেমন যেন একটু খেতে ভালো লাগে না, যেহেতু এটা কেনা মাছ আর ওইরকম ফ্রেশ কোনো মাছ না। ফ্রেশ কোনো মাছ হলে হয়তো না ভেজে রান্না করে খেলে অনেক ভালো লাগে, কিন্তু এই মাছগুলো একটু ভেজে খেতে ভালো লাগে। কেনা মাছ আর অতটাও ফ্রেশ থাকে না মাছগুলো। তো আগে থেকে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা মরিচ আর অল্প একটু আদা পেস্ট করে রেখেছিলাম, তো সেই পুরো পেস্টটা এখানে দিয়ে দিয়েছি। অল্প করে পেঁয়াজ, রসুন আর আদা আর কাঁচামরিচ, আর সেই জন্য এটা একটু গ্রিন গ্রিন দেখাচ্ছে। তো একটু ভালো করে একটু ভেজে নেব। আর যেখানে পানি লেগেছিল, অনেকটা মশলা লেগেছিল, মানে পেঁয়াজ রসুনের পেস্ট, সেখানে পানি মিশিয়ে দিয়ে দিলাম। আর এই যে মাছে যে হলুদ লবণ মেখে রেখেছিলাম, সেই মাছের হলুদ লবণ মাখানো পানিটাও আমি এখানে দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো সামান্য দিয়ে দিলাম, ধনে গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গুঁড়ো মরিচটা যে যার পছন্দ মতো। তো আমি একটু মাছের মশলা দিয়ে দিলাম। আবার মশলাগুলো একটু কম মনে হচ্ছিলো, তাই আবার আর অল্প অল্প করে সবগুলো হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরে গুঁড়া দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাছের মশলা দিয়ে রান্না করলে অন্যরকম ভালো লাগে, মাঝে মাঝে একটু দিয়ে রান্না করি। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এখন এখানে যে মশলা কষানো হয়ে গেলে মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। বাসায় যখন শুরুতে বাজার আসে তখন সেই বাজারগুলো গুছাতে গুছাতে একটা ক্লান্তি চলে আসে, একা হাতে সব করি। তো সেই জন্য এই যে মটরশুঁটি যখন ছিল তখন আমার রান্না করা হয়নি, ভিডিও করা হয়নি, রান্না করেছি কিন্তু ভিডিও করিনি। তো আজকে মটরশুঁটিটা একদম কম ছিল, তবুও এটা ভিডিও করলাম। তো সাথে আমি একটা আলু দিয়ে দিলাম। আমাদের বাসায় একটা মানে আমার ছোট মেয়েটা আলু ছাড়া মানে কিছু খেতে চায় না, তাই ওর জন্য আলু দিয়ে দিলাম। তারপর ভালো করে কষিয়ে নিয়ে পানিটা দিয়ে এই যে মাছটা ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে একটু ঢেকে রান্না করব। তারপর আলু মটরশুঁটি যখন সেদ্ধ হয়ে আসবে তখন এটা নামিয়ে নিব। খুব সহজ একটা রান্না আছেন, যারা ব্যাচেলর আছেন, নতুন গৃহিণী আছেন, তারা এইভাবে রান্না করতে পারেন। যারা রান্না একদমই জানেন না তাদের জন্য, একদম পাকা রাঁধুনিদের জন্য না।
এই রান্নাগুলো। তারপরে এই যে সেদ্ধ হওয়ার পর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। এখন কিন্তু একদম রান্নাটা হয়ে গেছে। খুব সাধারণভাবে রান্না, কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। সাথে থাকার জন্য ধন্যবাদ।